জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিসে নতুন করে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা ছেলে মেয়ে সকলেই আবেদন করতে পারবেন। আজকের ভিডিওতে জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিস সার্কুলার সংক্রান্ত সকল A to Z তথ্য সম্পর্কে আলোচনা করা হবে। ভিডিওটি সকলের জন্য বেশ গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় নীলফামারী জেলাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম, ক্যাটাগরি বিস্তারিত উল্লেখ করে দেওয়া রয়েছে। 6টি ক্যাটাগরি রয়েছে। নাজির কাম ক্যাশিয়ার 5টি শূন্য পদ, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ, তৎসহ কম্পিউটার ব্যবহারের দক্ষতা। সার্টিফিকেট সহকারী 5টি শূন্য পদ, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ, তৎসহ কম্পিউটার ব্যবহারের দক্ষতা। সার্টিফিকেট পেশকার 5টি শূন্য পদ, এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ, তৎসহ কম্পিউটার ব্যবহারের দক্ষতা। মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী 5টি শূন্য পদ, এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ, তৎসহ কম্পিউটার ব্যবহারের দক্ষতা। ক্রেডিট চেকিং কাম সহায়ক সহকারী 5টি শূন্য পদ, এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ, তার সঙ্গে কম্পিউটার ব্যবহারের দক্ষতা। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 6টি পদ, এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ, তার সঙ্গে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকলে আবেদন করা যাবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক, নীলফামারী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। একজন প্রার্থী একটির বেশি পদে আবেদন করতে পারবেন না। সকল পদে প্রার্থীদের ক্ষেত্রে কম্পিউটার টাইপের নির্ধারিত গতি থাকতে হবে। আবেদনের জন্য যোগ্যতা সকল বিস্তারিত তথ্য রয়েছে। এখানে একটি লিঙ্ক দেখা যাচ্ছে, এই লিঙ্কের সাহায্যে অনলাইনে আবেদন করতে বলা হয়েছে। কত তারিখ থেকে আবেদন শুরু? এখানে 22/12/2024 10টা থেকে শুরু হয়েছে, যেখানে 21/1/2025 বিকাল 5টা পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। কত টাকা পরীক্ষার ফি? এখানে টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে 2টি SMS করে পরীক্ষার ফি বাবদ 223 টাকা অনধিক 72 ঘন্টার ভিতরে জমা দিতে হবে। আবেদনের জন্য এখানে একটি লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে ক্লিক করে আবেদন করতে হবে। লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে চলে আসবে। এখান থেকে application form, click here to apply online, যে ক্যাটাগরিতে আবেদন করতে ইচ্ছুক রয়েছেন সেই ক্যাটাগরিতে আবেদন করবেন। মনে রাখবেন, একজন প্রার্থী যে কোনো একটি ক্যাটাগরিতেই আবেদন করতে পারবেন। তো এখানে name of the post Nazir cum cashier থেকে শুরু করে সকল ক্যাটাগরি রয়েছে, দেখে নিয়ে এখানে বিস্তারিতভাবে আবেদন করবেন।